নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সবাই অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি, কিন্তু কোনো অজানা নাম্বারে আমাদেরকে কেউ বিরক্ত করলে বা কোনো কোম্পানির ফোন নাম্বার আমাদেরকে বিরক্ত করলে বারবার সেই নাম্বারকে আমরা কিভাবে ব্লক করতে পারি বা আনব্লক করতে পারি সেই প্রসেস বা সেটিংসটি আমরা কিন্তু জানি না। এই প্রসেস বা সেটিংসটি আমি আপনাদের আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। কোনো অজানা ফোন নাম্বার থেকে আপনাদের যদি বারবার বিরক্ত করা হয়, সেই ফোন নাম্বারকে কিভাবে ব্লক লিস্টে ফেলবেন বা সেই নাম্বারকে আবার কিভাবে আনব্লক করবেন, এই সেটিংসটি শেখানোর জন্য আপনাদের প্রথমে কী করতে হবে, মোবাইলের যে ডায়াল প্যাড আছে সে ডায়াল প্যাডে চলে আসতে হবে। বন্ধুরা, আমি আমার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসলাম। এরকম একটা ডায়াল প্যাড চলে আসলে আপনাদের যে কলগুলো করেছে, যারা যারা কলগুলো করেছে সে কলগুলো কিন্তু এখানে দেখাবে বন্ধুরা, ঠিক আছে। ধরুন আমাকে এই উপরের নাম্বারটা বারবার কল করে বিরক্ত করছে, ঠিক আছে বন্ধুরা। এই ধরুন এই নাম্বারটা আমাকে বারবার কল করে বিরক্ত করছে, এই নাম্বারটিকে আমি ব্লক করব কিভাবে, এর উপর আপনাকে টাচ করে দিতে হবে। এর উপর টাচ করে দিলেই বন্ধুরা দেখবেন একটা নিচে ব্লক অপশান আপনারা দেখতে পাবেন। যে কোনো মোবাইলেই আপনারা এরকম ব্লক অপশানটা দেখতে পাবেন। এইরকম কিন্তু ব্লক অপশান দেখা গেলে এখানে আপনারা কিন্তু ব্লক করে দেবেন। আমি এরকম ব্লক করে দিলাম। Block calls and messages from this number, মানে এই নাম্বার থেকে কল আসা এবং মেসেজ আসা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই নাম্বারটা এরকম যদি আপনাদের কোনো নাম্বার থেকে থাকে বারবার বিরক্ত করছে, অজানা নাম্বার বা কোনো কোম্পানি থেকে বারবার ফোন করে বিরক্ত করছে, তাহলে কিন্তু আপনারা এভাবে কিন্তু নাম্বারকে ব্লক করে দিতে পারেন। তাহলে এভাবে ওকে করে দেবেন, ওকে করে দিলে কিন্তু নাম্বারটা ব্লক হয়ে যাবে। আর যদি আনব্লক করতে চান তাহলে কিন্তু আবার আনব্লকও সঙ্গে সঙ্গে করে নিতে পারবেন। এইভাবে দেখুন, এই যে আনব্লকও করে নিতে পারেন। আর অনেক দিনের পুরনো নাম্বারকে আপনারা কিভাবে আনব্লক করবেন, অর্থাৎ অনেক দিন আগে ধরুন কোনো নাম্বার আপনারা ব্লক করেছেন, সেই নাম্বারকে আনব্লক করবেন কীভাবে, তাহলে কিন্তু আপনাদের এখানে উপরে একটা সেটিংস অপশানে মানে ডায়াল প্যাডে কিন্তু আপনাদের একটা অপশান দেখতে পারবেন, এরকম আইকন, সেটিংস আইকন এরকম একটা দেখতে পারবেন। এটাতে আপনাদের কিন্তু টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম দেখুন একটা পেজ ওপেন হয়ে আসবে। এটা রেডমির মোবাইল, এরকম একটা ব্লক লিস্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এখানে ব্লক লিস্ট বলে আপনারা একটা অপশান দেখতে পারবেন। এখানে এখন অন আছে, ঠিক আছে। ব্লক লিস্টটা আমরা যদি ওপেন করে নিই তাহলে কিন্তু যে যে নাম্বারগুলো আমরা আগে ব্লক করেছিলাম সেগুলো কিন্তু এখানে শো করবে। এই দেখুন ব্লক নাম্বারস, নাম্বারস বলে লেখা আছে ব্লক, এখানে আমরা ব্লক নাম্বারসে আমরা টাচ করে দেবো। তারপর যতগুলো আমরা নাম্বার ব্লক করেছি সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আমি যদি এই নাম্বারটিকে আমি আনব্লক করতে চাই, প্রথম নাম্বারটিকে, সেটার উপর টাচ করে দেবো। তারপর এখানে নিচে কিন্তু দেখতে পারবেন আনব্লক অপশান, এইখানে টাচ করলে কিন্তু আপনারা সেই নাম্বারটিকে আনব্লক করে দিতে পারবেন, অর্থাৎ ব্লক লিস্ট থেকে রিমুভ করে দিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা যে কোনো নাম্বারকে ব্লক করতে পারবেন এবং আনব্লকও করতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।